ভারতের মাটিতে টেস্ট সিরিজ দিয়েই তামিমকে পেছনে ফেলে অনন্য রেকর্ড গড়লেন মুশফিকুর। আন্তর্জাতিক ক্রিকেট দেশের জার্সিতে এখন সবচেয়ে বেশি রানের মালিক তিনি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বহুদিন ধরে দলে না থাকা তামিম ইকবাল জাতীয় দলে কবে ফিরেছেন তা নিয়ে রয়েছে শঙ্কা। বাংলাদেশের সর্বোচ্চ রানের রেকর্ডে তামিমকে ছাড়িয়ে গেলেন দেশ সেরা ওপেনার তামিমের পনেরো হাজার একশো বাউান্ন রান। ক্রিকেটের টি টোয়েন্টি, ওয়ানডে এবং টেস্ট এই তিন ফরম্যাটে এখন সর্বোচ্চ রানের অধিকারী মুশফিকুর রহিম। একানব্বই টেস্টে অভিজ্ঞ এই ক্রিকেটারের টেস্ট রান হচ্ছে পাঁচ হাজার নশো তেরো, দুশো একাত্তর ওয়ানডেতে করেছেন সাত হাজার সাতশো বিরানব্বই রান। আর আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার আগে একশো দুই ম্যাচে করেন এক হাজার পাঁচশো রান। সব মিলিয়ে বর্তমানে তার মোট রান পনেরো হাজার দুশো পাঁচ। দ্বিতীয় স্থানে নেমে যাওয়া তামিম ইকবালের রান পনেরো হাজার একশো বিরানব্বই। ভারতের বি টেস্টের দ্বিতীয় ইনিংসে তেরো রান করে রবিচন্দ্রন অশ্বিনের বলে কে এল রাহুলের হাতে ক্যাচ ধরা পড়েন। প্রথম টেস্ট ভারতের বিপক্ষে ধরাশায়ী বাংলাদেশ।